হাই এভরিওয়ান, চলে আসলাম আরও একটি নতুন ফ্রি ইভেন্ট ভিডিও নিয়ে। গাইস, এখান থেকে কিন্তু আমাদের গেমের ভিতরে কিন্তু অলরেডি কিন্তু চলে আসছে ট্রাভেল নাইন যে আমাদের ইভেন্টটা রয়েছে, এটা কিন্তু অলরেডি কিন্তু আমাদের গেমের ভিতরে স্টার্ট হয়ে গেছে। এটা আমাদের কবে থেকে চালু হইলো এবং কি কত তারিখ পর্যন্ত থাকবে এবং কি এই ইভেন্ট থেকে আমরা কি কি পাবো, সমস্ত প্রসেসগুলোই কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওটার ভিতরে আমি ডিসকাস করব। এর জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু আপনারা বিষয়গুলো ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। গাইস, এখান থেকে কিন্তু আমরা অলরেডি কিন্তু এই যে এখান থেকে যে আমাদের ফিমেল বান্ডিলটা দেখতেছেন, এটা কিন্তু অলরেডি কিন্তু আমরা ফ্রিতে পেয়ে যাব। গাইস, এখান থেকে কিন্তু এই ফিমেল বান্ডিলটা কিন্তু অলরেডি কিন্তু আমাদের কাছে পার্সোনালি জোস লাগছে। যেমনটা ধরেন এখানে কিন্তু ফিমেল ফিমেল কিন্তু একটা বাব রয়েছে, দেখেন এখানে কিন্তু অন্যরকম লাগতেছে। এখান থেকে আপনার পা রয়েছে, বান্ডিল রয়েছে, এখান থেকে জুতা রয়েছে, এগুলো কিন্তু আপনারা অলরেডি কিন্তু এগুলো দেখলেই বুঝতে পারবেন এখান থেকে কীরকম আইটেম, ঠিক আছে। তো গাইস, এখান থেকে এই বান্ডিলটা আমরা কিভাবে পাবো, তাছাড়া এখান থেকে অন্যান্য আইটেম যা আছে কি কি পাবো, সমস্ত প্রসেসগুলোই কিন্তু আমি দেখাই দিব। গাইস, এখান থেকে কিন্তু আমাদের যে ট্রাভেল নাইট যে ইভেন্টটা রয়েছে, এটা কিন্তু আমাদের ছয়চল্লিশ ঘন্টা চার মিনিট পরে কিন্তু আমাদের গেমের ভিতরে ওপেন হবে। মানে এখান থেকে সেপ্টেম্বরের বারো তারিখ ভোর দশটার সময় কিন্তু আমাদের এই ইভেন্টটা কিন্তু ওপেন হবে। ইভেন্টটা ওপেন হওয়ার পর আমাদের কি কীরকম দেখা যাবে এটাও কিন্তু আপনাদেরকে আমি দেখাই দিব। গাইস, এখান থেকে যখন আমাদের ইভেন্টটা ওপেন হবে, সরাসরি কিন্তু এরকম একটা পেজ চলে আসবে। এই যে দেখতেছেন, ঠিক আছে, এরকম কিন্তু দেখতে হবে। এরকম দেখার পর আপনার এখান থেকে আপনারা পাঁচটা আইটেম ফ্রিতে পাবেন, ঠিক আছে। এখান থেকে আপনারা পাঁচটা বক্স পাবেন। এই বক্সের ভিতরে কি কি পাবেন এগুলো আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। এখান থেকে দেখেন, এখান থেকে কিন্তু টোটাল আমাদের পাঁচটা বক্স দেওয়া আছে। তো প্রথম বক্সে কিন্তু এখান থেকে ভয়েস প্যাক বা ভয়েস লাইন দেখতে পারবেন। আরেকটা কথা না বললেই নয়, আমরা যেহেতু free fire item ladder event ladder ভিডিওগুলো কিন্তু সবার আগে কিন্তু আমাদের ফাস্ট ফায়ার বাংলা ইউটিউব চ্যানেলে পেয়ে যান। এর জন্য এখান থেকে এরকম free fire item ladder event ladder ভিডিওগুলো পেতে অবশ্যই ফাস্ট ফায়ার বাংলা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে রাখুন। এখানে কিন্তু আমরা প্রতিটা ভিডিও সপ্তাহে কিন্তু দুই তিনটা ভিডিওর ভিতরে কিন্তু আমরা উইকলি শিপ গিভওয়ে করে থাকি। আমরা আপনারা যদি ভিডিওতে লাইক করেন, কমেন্ট করেন, সেই ক্ষেত্রে কিন্তু আমরা আপনারা কিন্তু ফ্রিতে ডায়মন্ড পাবেন। গাইস, এখান থেকে প্রথমে কিন্তু আপনারা ভয়েস লাইন বা ভয়েস প্যাক পাবেন, এখানে কিন্তু এটা তিরিশ দিনের জন্য। আর দুই নম্বরে দেখেন, দুই নম্বর বক্সে কিন্তু আপনারা পাবেন ডায়মন্ড রয়্যাল ভাউচার। আর তিন নম্বরে দেখেন, এখানে কিন্তু লুট বক্সের স্কিন কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পাবেন। তাছাড়া এখান থেকে চার নম্বরে দেখেন, এখানে কিন্তু টোটাল ডায়মন্ড রয়্যাল বা এখান থেকে রাকি লাকি রয়্যাল ভাউচার কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পাবেন। আর পাঁচ নম্বরে কিন্তু এখান থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু টোটালি আপনারা বান্ডিলটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। গাইস, আমি যেরকমভাবে দেখালাম আপনারা কিন্তু এরকমভাবেই কিন্তু আইটেমগুলো সম্পূর্ণ ফ্রিতে পাবেন। তাছাড়া কিন্তু এখান থেকে অন্যান্য ফ্রিতে আইটেম পাবেন। কি কি আইটেম পাবেন এটাও আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। গাইস, এই যে এখান থেকে আমাদের ব্যাকপ্যাকের যে স্কিনটা দেখতেছেন, এটা কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে পাবেন। এটা কিন্তু আলাদা একটা ইভেন্টের ভিতরে সম্পূর্ণ ফ্রিতে পাবেন। আর এটা কিন্তু টোটাল এখান থেকে আমাদের অনেক দিন আগে কিন্তু আমাদের গেমের ভিতরে এসেছিল, মানে দুই বছর আগে যখন আমরা ইন্ডিয়া সার্ভারে ছিলাম তখন কিন্তু মেবি আমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয়েছে। তাছাড়া কিন্তু এখান থেকে অন্যান্য আরও ফ্রিতে আইটেম পাবো। আমি আবারও বলছি, যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুননি প্লিজ ভাই অতি তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন, ঠিক আছে? এখান থেকে কিন্তু টোটালি আপনি স্কাই বুটের স্কিন সম্পূর্ণ ফ্রিতে পাবেন। তাছাড়া এখান থেকে কিন্তু এম ফোর ওয়ানের কিন্তু গান স্কিনটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন। গাইস এরকমভাবেই কিন্তু আমাদের ফ্রি ফায়ারে কিন্তু সমস্ত কিন্তু ফ্রিতে নিতে পারবো, এগুলো কিন্তু আলাদা একটা ইভেন্টের মাধ্যমে নিতে পারবো। তো সব কিছু মিলে এই ছিল আজকের এই ছোট্ট ভিডিওটা। এরকম নতুন নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আবার পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে দেখাবো, কথা হবে। আল্লাহ হাফেজ।